হুম, ছিঁড়ে যাবে, তার ভালো না। রাখ, এবং ওষুধপত্র রাখ এখানে। বাবা খাওয়াবে।
নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো karachi halwa. তো এটা কিন্তু এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে করা যাবে। এতে এটা কিন্তু কোনো রকম দুধের তৈরি না, ছানার তৈরি না বা ময়দারও তৈরি না। এটা একটা দারুণ রেসিপি বলতে পারেন। তো এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো এখানে কিন্তু আমি একটা বাটিতে দেখুন জল নিয়ে নিয়েছি, সামান্য জল নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিন্তু এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আপনারা 2 কাপ নিয়েও করতে পারেন। তো আমি এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, আগে গুলে নেবো কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে। তো আজকে আমার একটু গলাটা খারাপ, কথা বলতে আর কি অসুবিধা হচ্ছে আমার খুব। ভালো করে কিন্তু গুলে নিতে হবে কর্নফ্লাওয়ারটা আগে। আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন কর্নফ্লাওয়ার। আর এটা আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। আর এখানে দেখুন আমি চিনি এই কাপ অনুযায়ী 2 কাপ মতন ব্যবহার করব। আর এখানে কিন্তু প্রায় 4 চামচ মতন পাতিলেবুর রস আছে, পাতিলেবুর রস কিন্তু এটা। তো দেখুন আমি কিন্তু বাটির মধ্যে গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা, কাপের মধ্যে খানিকটা গুলে নিয়েছি। তো এখানে পাতিলেবু নিয়েছি, চিনি নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি, এই তিনটে কিন্তু মেন উপকরণ। আর স্বাদ মতন হয়তো একটু নুন আর একটুকুনি ঘি ব্যবহার করতে হবে, তার বেশি কিছু না। তো দেখুন আমি কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন 1 গ্লাস পরিমাণ জল নিয়েছি, এটা আপনারা 2 গ্লাস জল দিয়েও করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি আরও হাফ গ্লাস মতন জল অ্যাড করে দিলাম। তার মানে আমি এখানে কিন্তু 2 গ্লাসের কাছাকাছি জল দিয়েছি, ধরুন 2 গ্লাসই জল দিয়েছি। আর চিনিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। আমি কিন্তু এখানে 1 কাপ চিনি দিচ্ছি, আরও 1 কাপ চিনি অ্যাড করব। এখানে কিন্তু আমি আরও 1 কাপ চিনি অ্যাড করছি। এবারে আমি এটাকে ভালো করে কিন্তু চিনির শিরাটাকে বানিয়ে নেবো জাল করে।
তো দেখুন এখানে কিন্তু আমি একটুখানি সামান্য স্বাদ মতো নুন ব্যবহার করছি, নুনটা যেন বেশি না হয়, নুন অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো এবার আমি কিন্তু এটাকে আগে ভালো করে জাল করে নেবো। তো জলটা কিন্তু চিনি শিরাটা ফুটছে, 3 মিনিট মতন হয়েছে। এবার আমি এখানে দেখুন দুখানা এলাচ নিয়েছি, এলাচগুলো কিন্তু আমি ভালো করে থেতো করে নিয়েছি। আর ফ্লেভারের জন্য একটু কোনো অন্যরকম অন্য কিছু দিতে পারেন, যেমন ভ্যানিলা ফ্লেভার দিতে পারেন, অরেঞ্জ ফ্লেভার দিতে পারেন। তো আমি একটু এলাচগুলো দিচ্ছি থেতো করে। জলটাকে আমি এবারে নাড়িয়ে নিচ্ছি। আমি আরও 4 মিনিট মতন ফুটিয়ে নেবো। চিনি শিরাটা একটু ঘন হওয়া অবধি অপেক্ষা করতে হবে কিন্তু। তো দেখুন চিনি শিরাটা কিন্তু আমি মোটমাট 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর চিনি শিরা 10 মিনিট ফুটালে এমনি আপনার চিনি শিরা ঘন হয়ে যাবে। তো এটা এবারে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। চিনি শিরাটা যাতে ফেটে না যায় সেই জন্য আমি কিন্তু পাতিলেবুর রসটা ব্যবহার করছি, আর খেতেও কিন্তু হেভি সুন্দর লাগবে। তো পাতিলেবুর রসটা একটু বেশি করেই নিয়েছি। তো আমি এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে আবারও। তো এবার আমি কিন্তু একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে বাদ দিতে পারেন। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। জাস্ট 2 ফোঁটা মতনই আমি ব্যবহার করব। তখন পরে 1 ফোঁটা ব্যবহার করেছি আগে, তো এখন 1 ফোঁটা ব্যবহার করলাম, 2 ফোঁটা মতন। এটাকে আমি আবারও 2 মিনিট মতন ফুটিয়ে নেবো। তো দেখুন কালারটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আর 2 মিনিট মতন আবারও ফুটিয়ে নিয়েছি। তো কালারটা দেখতেও ভালো লাগবে। তো এবার আমি দেখুন যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দেবো। তো তার আগে কিন্তু গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেম করে দিতে হবে কিন্তু। এটা আঁচটা কিন্তু আমি পুরোপুরি লোতে করে দিয়েছি। আর যে বাটিটাতে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, আর বাটি আর কাপ কিন্তু আমি একসঙ্গেই করে নিয়েছি গোলাটা। তো এবার আগে তার এই দেওয়ার আগে কিন্তু আগে একবার কিন্তু একটু করে এই চামচে কিন্তু ঘেটে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় হয়ে যাবে, কিন্তু তলায় থিতিয়ে যায়। কর্নফ্লাওয়ার গোলার পর যদি রেখে দেন না তো থিতিয়ে যায় কিন্তু কর্নফ্লাওয়ারটা। তো একটু গুলে নিতে হবে কিন্তু 2-3 মিনিট ধরে ভালো করে কিন্তু চামচটা দিয়ে। এবার আমি এক হাত দিয়ে দেবো আর এক হাত দিয়ে কিন্তু খুন্তি দিয়ে কিন্তু নাড়তে হবে। আমি কিন্তু একদম কিন্তু লোতে করে দিয়েছি। এইভাবে এক হাত দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে খুন্তি দিয়ে কিন্তু এইভাবে নাড়তে হবে। এইবার এটাকে জাল করতে হবে। দেখুন এইভাবে জাল করেই যেতে হবে, জাল করেই যেতে হবে। তো এটাকে কিন্তু খুন্তি নাড়ানোটা কিন্তু বন্ধ করলে হবে না, অনবরত নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে। খুন্তি নাড়ানো বন্ধ করলে কিন্তু দলা পাকিয়ে যাবে, গুটিয়ে যাবে সঙ্গে সঙ্গে। সেই জন্য খুন্তি এইভাবে কিন্তু নেড়েই যেতে হবে। এবার আমি আঁচটাকে একটু জোর করে দেবো জাস্ট 2 মিনিটের জন্য।
এবার আমি আঁচটাকে আবারও কমিয়ে দেবো। দেখুন ঘন হয়ে আসছে কিন্তু, আর খুন্তি কিন্তু এইভাবে নাড়তে হবে কিন্তু এইবার। দেখুন কত সুন্দর হয়ে গেছে দেখুন। তো এইভাবে নাড়তে হবে পুরো একদমই কিন্তু একদম কম আছে, 10 মিনিট ধরে নাড়তে হবে এরকম করে। তো দেখুন এইভাবে নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, এরকম করে নেড়েই যেতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কিন্তু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এইভাবে নেড়েই যেতে হবে। এবার আমি এর মধ্যে কিন্তু 2 চামচ মতন রিফাইন্ড তেল দেবো। আপনারা চাইলে 2 চামচ ঘিউ অ্যাড করতে পারেন। জাস্ট 2 চামচ মতন রিফাইন্ড অয়েল অ্যাড করবো। এবার এটা আমি সঙ্গে সঙ্গে নেড়ে দেবো। দেখুন তো হাত ব্যথা হয়ে যাবে কিন্তু এটা করতে গেলে। তো এবার আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নেবো এটাকে। দেখুন আমি কিন্তু কড়াই থেকে কিন্তু সঙ্গে সঙ্গেই নামিয়ে নিয়েছিলাম এই পাত্রটার মধ্যে। তো নামানোর আগে কিন্তু আমি এই পাত্রটার মধ্যে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, রিফাইন্ড অয়েল। তারপরেই কিন্তু এটা ঢেলেছি সঙ্গে সঙ্গে, সেটা আমি আর দেখালাম না, সেটা আপনারাও করতে পারবেন। যে কোনো পাত্র ঢালার আগে তার সেই প্লেটের ওপরে কিন্তু একটু তেল মাখিয়ে নেবে, রিফাইন্ড তেল হালকা করে। তো এটা কিন্তু এখন দেখুন পুরোপুরি জমে গেছে। আর এর মধ্যে জাস্ট একটু সাদা তিল আর একটু পেস্তা ছড়িয়ে দিয়েছি। আপনারা অন্য কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। তো এবার আমি এটাকে কেটে নেবো ছুরির সাহায্যে। দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে জমে গেছে। দেখুন পুরোপুরি জমে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। দেখুন এইভাবে আগে সুন্দর করে ধার দিয়ে ধার দিয়ে আগে এ করে নেবো।
এই দেখুন জমে গেছে কিন্তু পুরোপুরি। তো এগুলোকে কিন্তু আমি সমস্ত পিস পিস করে কেটে নেবো এইভাবেই। দেখুন এটাও কিন্তু সাইডে ছাড়িয়ে যাবে। এই যে ভীষণ সফট কিন্তু খেতে কিন্তু হেভি সুন্দর। এই যে এই দেখুন নরম তো। তো যাই হোক, এবার আমি এগুলোকে সব ছাড়িয়ে নেবো সুন্দর করে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সুন্দর করে পিস পিস করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন, দেখুন কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক সুন্দর। তো এইভাবে বানিয়ে ফেলবেন এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে।